এই পথটা আমার কাছে খুব চেনা, কারণ এই পথটা দিয়ে রেগুলার আমি যাতায়াত করি। তো চলো, কেমন লাগছে গ্রামের এই দুধারে ফসল ভরা জমি আর মাঝখানে পথ, অবশ্যই কমেন্ট করো কেমন। আমার তো খুব ভালো লাগে, প্রতিদিন দেখতে দেখতে যাই। তো অনেকদিন পরে এবার আবার যাওয়া শুরু হলো ছুটির কাটিয়ে ওঠার পর। তো চলো দেখতে থাকো, সর্ষে খেতে ভরা এখন সব জায়গাতেই। Good morning, good morning, welcome back to my channel ASCreator Shampa তরফ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে একটা ভিডিও নিয়ে চলে এলাম মাঝখানে বেশ কয়েকদিন পর, তাই না? এটা হলো সোম মঙ্গলের ভিডিও আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। সকালবেলা উঠে টিফিন তৈরি করা হয়ে গেল, কারণ অভিনব তো স্কুল বেরোবে মর্নিংয়ে। তো এখন রান্না বান্না রেডি করা হচ্ছে, কী কী করবো, কারণ আমিও বেরোবো। শরীরটাও ভালো না, যার জন্য তোমাদের কাছে পৌঁছাতে পারিনি ভিডিও, জানো তো, কারণ প্রচণ্ড পরিমাণে ব্যাক পেইন হচ্ছে। হঠাৎ করে ঠান্ডাটা আবার মনে হয় মানে আমার আর রেহাই নেই, এটাই হচ্ছে ব্যাপার। এবারে যেন ঠান্ডাটা সহ্যই করতে পারছি না, মনে হচ্ছে কবে এবার ঠান্ডাটা যাবে। পেঁয়াজকালিটা কাটা হয়ে গেছিলো আগেই, আর এখন তো নতুন আলু আগে ধুয়ে না নিলে হয় না, বালি যেহেতু থাকে। আমি তাই ধুয়ে আগের ব্লগে মনে হয় তোমরা দেখেছো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তারপর এখন এই ছুরি দিয়ে একটু খোসাটা ছাড়িয়ে নিলেই হয়ে যায়, গায়ের মধ্যে একটু ইয়ে করলে ঘষলেই খোসা উঠে যায়। তো যাই হোক, চলো কী কী রান্না করি দেখতেই পাবে। মাঝখানে বেশ দুটো দিন তোমাদের সাথে করব করব করে মানে শেয়ার ভিডিও তা করাই হয়ে উঠলো না। আরও একটা কারণ হচ্ছে অভিনব প্রজেক্ট করা নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিল, সময় কম, যার জন্য ওর প্রজেক্টটাই আগে করতে হলো। আর তখন প্রজেক্ট করার জন্য ফোনটা তো ওর কাছেই থাকে, ওই কারণে আর ভিডিও শেয়ার করা হয়নি, বুঝেছ? ওটা তো আগে করতে হবে।
টিফিনও দেওয়া হয়ে গেল, রেডি হয়ে গেল, জলও গরম করে দিয়ে দিলাম। এবার রান্নাটা করি, বেরোবে ঠিক 7:45 বা 8টা, 7:40-এর মধ্যে হয়ে যাবে, বেরিয়ে যাবে।
সকালবেলা রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। দিনের অনেকটা টাইম পরে গুড ইভিনিং তোমাদের জানাই। চা, কেক, চানাচুর নিয়ে বসেছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজ থেকে আমার স্কুল খুলে গেল, যার জন্য অনেক কিছু শেয়ার করার ইচ্ছা থাকলেও শেয়ার করে উঠতে পারছি না। তারপরে শরীরটা হঠাৎ করে গতকাল সন্ধ্যার পর আবার খারাপ করেছে, এত ব্যাক পেইন হচ্ছে তা বলার মতো না, কী হবে জানি না, মানে একদম ভালো যাচ্ছে না সময়টা আমার।
চলো অভিনবকে আনতে যাব, বেরোই, সাথে থাকো তোমরা। সংক্রান্তি, মেঘলা মেঘলা আকাশ, কোনো রোদ আজকে এদিকে সেরকম ছিলই না, জামা কাপড় সেরকম শুকায়নি, বারান্দায় মানে ঘরের ভেতরে নাড়ার তো জায়গাই নেই। চলো
বেরিয়ে পড়েছি, অটোর পেছনে জায়গা পেয়েছি, ঠান্ডার মধ্যে ভালোই হয়েছে। তো তোমাদেরকে দেখাতে পারলাম না, আমাদের এখানে একটা বড় কালী মন্দির আছে, অন্য একদিন দেখাবো। অটো থেকে তো মানে হাঁটা পথও না এমন জায়গায়, দেখি যদি কোনো দিনও সম্ভব হয় অবশ্যই দেখাবো। স্টেশনের দিকে যাচ্ছি কারণ ট্রেন ধরবো। পেছনে বসেছি বলে ব্যাক ক্যামেরাতেই পেছনের দিকেরটাই তোমাদেরকে দেখালাম যে যেতে যেতে কত কিছু পড়ে রাস্তায় আমাদের, তাই না? চলো চলে এসেছি অলরেডি। আগে চা পাতাটা নেব, কারণ ট্রেনে উঠে যাবো আর আসার পথে তাড়াহুড়ো হবে, যাওয়ার পথে আগেই নিয়ে নিচ্ছি, কারণ এই দোকানে চা পাতা না নিলে আমাদের চা খেয়ে একদম পোষায় না, না নিলে। তো চলো চা পাতা দিয়ে দিলে ওরা, নেওয়া হয়ে গেল। এবার আমি স্টেশনের দিকে যাব। আজকে তো ভরা পূর্ণিমা, তো দারুণ একটা জিনিস, এত ভালো লাগলো তোমাদের সাথে তাই শেয়ার করলাম। চলো স্টেশনে লোকে ভর্তি, ট্রেনের জন্য অপেক্ষায় সবাই। চলো ট্রেন চলে আসছে অলরেডি, এবার তো ট্রেনে উঠবো। তোমাদের সাথে তাহলে আবার পরে দেখা হচ্ছে। চলো সাথে থাকো তোমরা, কেমন? ট্রেন থেকে নেমে পড়েছি। যাদের এখানে বাড়ি তারা সবাই নিশ্চয়ই দেখেছো কত সুন্দর সাজিয়েছে, তাই না? তো আমি না গিয়ে স্টেশনে বসে থাকি, ও আসে বন্ধুরা সবাই মিলে, তো বসেতে না থেকে একটু হেঁটে নিই। স্টেশন রোড ধরে বরাবর গিয়ে একটু হেঁটে নিই, ফুল গাছ হোক কোনো কিছু হোক, সামনে যদি পরে দরকারি কিনে নিই। তো চলো ফিরে চলে এসে এবার ওর প্রজেক্ট নিয়ে বসে গেছি, অলরেডি একটা কমপ্লিট।
ঠিক আছে, দেখো 11:30 বাজে, এখনও আমাদের খাওয়া হয়নি।
ঘুম ঘুম পাচ্ছে।
এই প্রজেক্ট ডেকোরেশন করতে করতেই হয়ে গেল। এবার খেতে যাব আমরা।
মেইন কাজ তো আমি করি, তোমাদের শুধু ডেকোরেশন করো।
ও শুধু লিখে দিয়ে হয়ে গেল ওর।
ডেকোরেশন তো কিছু না।
তোমার একাই শীত করছে? চলো দুপুরবেলাও মাছ হয়েছিল, ঘরে রান্না হয়নি, এখন কি কি দিয়ে খাওয়া হবে? ডিম সেদ্ধ, আলু সেদ্ধ। এইটা এখানে এনেছো কেন?
আর ওটা সরাও তো, আমি তো ভুল করে দিয়ে আসছি।
হ্যাঁ এটা মাছ রয়েছে, আর ওটাতে সসেজ ভাজা রয়েছে, বেগুন ভাজা।
বুঝতে পারি কি খুলেই দেখি গ্যাস, কি গ্যাস, এটা ফেলে দিলাম।
হ্যাঁ ওগুলো ফেলে দিও না, অ্যালফাকে দিলে খাবে।
তাহলে এখানে থাক।
ও সরি, এখানে তো নেই, রয়েছে এখানে। এই এই যে বেগুন ভাজা, এই বাবু করেছে এটা, গ্যাস বাড়িয়ে দিয়েছিল এসে।
ইস, এরকম কেন? এতগুলো এইভাবে নষ্ট?
ও দরকার নেই, দরকার নেই, আগে খেতে বসো, 11:30 বাজে। চলো এখানে উঠে এসে ওটা করেছে।
জল নেই, জল নেই, জল নেই, জল ফেলো।
শীতের রাতে গরম গরম আলু ডিম ভাতে মাখা কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দরজা টরজা সব তালা দিয়ে নিই, তারপরে তো শুতে হবে। 12টা বেজে গেল প্রায় ঘড়ির কাঁটায়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে পৌঁছাচ্ছে অনেকদিন পর, অবশ্যই কিন্তু কমেন্ট করো সবাই কেমন কেমন লাগলো। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলো না, একটু কষ্ট করে প্লিজ।
রাইট, শেষ করছি ছোট্ট ভিডিও।
চলো।
খাওয়া দাওয়া হয়ে গেল, রাত 12টা বাজে। এবার আমরা শুয়ে পড়বো। বিছানা এখনও হয়নি, এখনও 10-15 মিনিট লাগবে শুতে শুতে। চলো সাথে থাকো, রুটিন গুছিয়ে নিল।